Welcome back to my channel বন্ধুরা, আমি রাকেশ আপনাদের সাথে আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এখন বেরোচ্ছি কলকাতার উদ্দেশ্যে, একটু দূরে যাব, কলকাতা পার করেই যাব অনেকটা দূরে। চলো তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, আমার পাশে থাকো, অবশ্যই দেখাবো। চলো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ ঘর থেকে বেরিয়ে পড়েছি, এখন গাড়িতে উঠবো। গাড়ি একদম মুছে টুছে রেডি, গাড়িতে উঠবো। চলো তোমাদের দেখাবো, সাথে থাকো, পাশে থাকো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। বাড়ির থেকে বেরিয়ে পাড়ার ভিতরে রাস্তা দিয়ে মেন রাস্তায় উঠবো। চলো সাথে থাকো, যতটা পারবো দেখাবো। ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখন এই মুহূর্তে জাগুলি মোড় ক্রস করছি। দেখো জাগুলি মোড় থেকে বাঁদিক নিয়ে নেবো, বাঁদিক নিয়ে আমাদের বাইশ নম্বর রুট ধরে কাঁচরাপাড়া হয়ে চলে যাব। তো আমরা বাঁদিকে ঘুরে গেছি, সোজা বাইশ নম্বর রুট হয়ে চলে যাবো কাঁচরাপাড়ার দিকে। সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই দেখাবো রাস্তার পরিস্থিতি। তো চলো বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রায় কাঁচরাপাড়া পৌঁছে গেছি। কাঁচরাপাড়া হাই রোডে উঠছি, দেখতে পারো, দেখতেই পাচ্ছ। এখনই হাই রোডে উঠে যাব, সার্ভিস রোডে রয়েছি এখন। বাম্পার আছে, বাম্পারটা ওভারটেক করেই চলে যাব। তো আমরা রোডে উঠে পড়েছি এই মুহূর্তে। তো রোড দিয়ে আমরা সোজা চলে যাব, সোদপুর হয়ে, ব্যারাকপুর হয়ে, নিমতা হয়ে চলে যাব। তো এই মুহূর্তে আমরা কত সুন্দর রোড দিয়ে যাচ্ছি, কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে। দেখো কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যাচ্ছি। সামনে দেখো আমাদের কল্যাণী এক্সপ্রেসের পর কেউটিয়া টোলও রয়েছে। টোলটা পার করছি এখন এই মুহূর্তে। দেখো টোল এখনও চালু হয়নি, রাস্তার কাজ একটু বাকি আছে, তার জন্য চালু হয়নি পুরোপুরি।
টোল পার করছি এখন এই মুহূর্তে। টোল পার করে সোজা চলে যাব এই রাস্তা ধরে, সাথে থাকো। তো এখন আমরা এই মুহূর্তে অনেক দূরই চলে এসেছি প্রায়। এখন এই মুহূর্তে আমরা প্রায় সোদপুর চলে এসেছি। দেখো এখন ব্রিজ টপকাচ্ছি, ব্রিজ পার করেই চলে যাব। সামনে আবার খারাপ রাস্তা আছে কিছুটা, এখানে রাস্তার কাজ চলছে, সেই জায়গাটা পার করতে হবে আমাদের। তো এই মুহূর্তে আমাদের শেষ ফিনিশিংয়ে চলে এসেছি। দেখো এখান থেকেই রাস্তা শুরু হয়ে গেছে, রাস্তার কাজ এই জায়গাটা এখনও কমপ্লিট হয়নি, তো এই জায়গা থেকে রাস্তার কাজ চলছে বলে একটু স্লো। তো এখন এই মুহূর্তে আমরা বিরাটি পৌঁছে গেছি। বিরাটি থেকে ডান দিক নিয়ে এয়ারপোর্ট হয়ে সোজা চলে যাব। দেখো রাস্তার দৃশ্য, আমরা ডান দিকে মোড় নিয়ে নিয়েছি, নিয়ে সোজা চলে যাচ্ছি এক নম্বরের দিকে। আড়াই নম্বর দিয়ে ঢুকে যাবো আমরা ভিতরে। তা সামনে সিগন্যাল আছে, সিগন্যালের জ্যামে আমাদের একটু দাঁড়াতে হবে। দেখো চারিদিকে বোর্ডও লাগানো আছে, অসুবিধা নেই, দেখে দেখে চলে যাবে। তা আমরা এখন একটু সিগন্যালের জ্যামে দাঁড়িয়ে আছি, সিগন্যাল খুললেই আবার এগিয়ে যাব। সিগন্যাল খুলে গেছে, তা আমরা আস্তে আস্তে এগোচ্ছি। বাঁদিকের রাস্তাটা দক্ষিণেশ্বর চলে গেছে, আমরা সোজাই যাব। তো এখন এই মুহূর্তে আমরা বাবুইহাটি ফ্লাইওভারে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। ফ্লাইওভার বাবুইহাটি ফ্লাইওভার হয়ে আপনার লেক টাউন হয়ে সোজা চলে যাব উল্টোডাঙা দিয়ে। তো আমরা টার্নিং নিচ্ছি ফ্লাইওভারে, দেখতেই পাচ্ছ। ফ্লাইওভার থেকে নেমেই সোজা চলে যাব। ফ্লাইওভার থেকে নামছি এখন এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ ফ্লাইওভারে নামছি। দেখো কত সুন্দর রাস্তা, এই রাস্তাটাই সোজা লেক টাউনে চলে গেছে, লেক টাউন হয়ে চলে গেছে।
দেখো সামনে সিগন্যাল রয়েছে, এই সিগন্যাল থেকে যাদের ইউটার্ন নেওয়া দরকার ডান দিক চেপে যাবে, ইউটার্ন নিতে পারবে। তো এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছ লেক টাউনের যে আমাদের লন্ডনের ঘড়ি, ঘড়িটা দেখতেই পাচ্ছ। লেক টাউন পার করছি। তো এখন আমরা এই মুহূর্তে লেক টাউন পার করছি। লেক টাউন পার করার পরে বাঁ দিক নিয়ে নেবো আমাদের ইএম বাইপাসের দিকে। ইএম বাইপাসে উল্টোডাঙ্গা মোড়ের ওখানে দেখো ব্রিজ রয়েছে সামনে, ব্রিজে উঠে যাবো। বাঁ দিক চেপে দেখো ব্রিজে উঠে যাবো, ব্রিজ নিয়ে you EM bypass হয়ে সোজা চলে যাবো আমাদের গন্তব্যস্থলে। তো আমরা ব্রিজ ধরে নিয়েছি এই মুহূর্তে, ব্রিজ ধরে সোজা চলে যাবো। এই রাস্তায় কিন্তু স্পিড লিমিটেড লাগানো আছে, সবাই লিমিটেডে গাড়ি চালাবে, পঞ্চাশ ষাটের উপরে চালাবে চালাবে না কেউ। তা সাথে থাকো, যতটা পারবো দেখাবো। দেখো গাড়িগুলো সব এক লিমিটেই চালাচ্ছে, কেউ তাড়াহুড়ো করছে না। আমি আমার মতনই চালাচ্ছি লিমিটে। তা এখন এই মুহূর্তে আমরা ফ্লাইওভার থেকে নেমে গেলাম। এখন এই মুহূর্তে চলে এসেছি আমাদের সায়েন্স সিটি মোড়ের কাছে। দেখতে পাচ্ছ সামনে সব ফ্লা ফাইভ স্টার হোটেল মোটেল রয়েছে। ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ ওগুলো ফাইভ স্টার হোটেল। আর ডান দিকে যে ব্রিজটা উঠে যাচ্ছে ওটা হচ্ছে মা ফ্লাইওভার। মা ফ্লাইওভার এখানে শুরু হচ্ছে, একটা পয়েন্ট নেমেছে সেভেন পয়েন্টে, আর একটা পয়েন্ট নেমেছে হচ্ছে এস এস কে হসপিটালের সামনে, যেটা হচ্ছে পিজি হসপিটাল, ওখানে নেমেছে। তা তোমরা সোজা যারা যাবে ওদিক দিয়ে চলে যেতে পারো। তা আমরা সায়েন্স সিটি হয়ে চলে যাবো। তো আমরা এখন একটা সিগন্যাল পড়েছে বলে দাঁড়িয়েছিলাম, তা আবার সিগন্যাল খুলে গেছে, বেরিয়ে পড়লাম। এখন এই মুহূর্তে সায়েন্স সিটি মোড় চলে এসেছি। এই দেখো সায়েন্স সিটি মোড়, পৃথিবী দেখো একটা পৃথিবী রয়েছে, চলন্ত পৃথিবী। এখন এই মুহূর্তে পৃথিবীটা মনে হয় দাঁড়িয়ে আছে। তা আমরা সোজাই চলে যাব, সোজা গিয়ে রবি মোড় হয়ে পাটুলি হয়ে গড়িয়া হয়ে চলে যাব। তো আমরা সোজাই যাচ্ছি। রাস্তাটা এই জায়গাটা একটু ফাঁকাই আছে এখন এই মুহূর্তে, দেখতেই পাচ্ছি। তো আমরা সোজা চলে যাব, রবি মোড়ের দিকে যাচ্ছি। এবার সামনে একটু সিগন্যাল মনে আছে, তাই গাড়ি ঘোড়া একটু দেখা যাচ্ছে। এই রাস্তা কিন্তু পুরো রাস্তাতে স্পিড লিমিটেডে ভর্তি, তো সবাই সাবধানেই গাড়ি চালাবে, ওভার স্পিডে কেউ গাড়ি চালাবে না। এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছ পাটুলি ব্রিজের সামনে প্রায় চলে এসেছি।
তো সিগনালে দাঁড়িয়ে আছে, সিগনাল পড়েছে, সিগনাল পড়েছে, সিগনালের সামনে দাঁড়িয়ে আছি, সিগনাল খুলে গেল। তো আমরা এবার আস্তে আস্তে এগোচ্ছি। সরি, এটা পাটুলি মোড় নয়, এটা হচ্ছে কালিকা মোড় মোড় না, এটা রুবি মোড়, রুমি মোড়। এটা হচ্ছে রুবি মোড়, ডান দিকে চলে গেছে রুবি, গড়িয়াহাট সব চলে গেছে। আমরা এবার কালিকাপুর পার করে পাটুলির দিকে চলে যাচ্ছি। এই মোড়টাই সামনে হচ্ছে কালিকাপুর মোড়, দেখো ডান দিকে যাদবপুর চলে গেছে। তো আমরা সোজাই চলে যাব, সামনে পাটুলি ব্রিজ হয়ে চলে যাব। সাথে থাকো সবাই। তো দেখতে পাচ্ছ একটু জাম আছে হালকা, তাই আমরা গাড়ি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো এখন এই মুহূর্তে পাটুলি ব্রিজের মুখে প্রায় চলে এসেছি। এখন পাটুলি ব্রিজে উঠবো। দেখো এই আমরা ব্রিজে উঠে পড়লাম, সোজা চলে যাব গড়িয়ার দিকে। দেখতেই পাচ্ছ গাড়ি সবাই লিমিটেই চালাচ্ছে। ব্রিজটা অনেক পুরনো, তো সবাই একটু সাবধানেই যাওয়া আসা করবে। আর বাঁদিকে দেখতে পাচ্ছ আমাদের মেট্রো, মেট্রো চালু হয়ে গেছে। সোজা আমরা চলে যাব। দেখো সোজা আমরা ব্রিজ থেকে এবার নেমে যাচ্ছি, গড়িয়ার দিকে যাচ্ছি। এবার একটু আপ ডাউন রাস্তা আছে, সবাই বুঝে শুনে চালাবে। তো আমরা ব্রিজ থেকে শেষমেশ নেমে গেছি, নেমে গিয়ে সোজা চলে যাব। দেখো কত সুন্দর দৃশ্য। পাটুলি মোড়ের আগে দেখো ডুপ্লিকেট হাওড়া ব্রিজ বানানো আছে, দেখো সেই দৃশ্যটা দেখতেই পারলে। এটাই হচ্ছে সামনের মোড়টা হচ্ছে পাটুলি মোড়।
এই মোড়টাই হচ্ছে পাটুলি মোড়, দেখে নাও। এবার আমরা সোজা চলে যাবো, সিগন্যাল খুলে গেছে, সোজা চলে যাবো গড়িয়ার দিকে ঢুকছি। এবার সামনেই গড়িয়া, গড়িয়ার পথে রওনা হলাম। তা আমরা এখন গড়িয়াতেই দাঁড়িয়ে আছি। উপরে দেখো মেট্রো ব্রিজ। আমরা সোজা গড়িয়া পার করে রাজাপুরের দিকে ঢুকে গেলাম। এটাই হচ্ছে রাজারপুর সোনারপুর। এটা দিয়ে সোজা আমরা চলে যাব ব্রিজ ধরে। চলো, সামনেই আমাদের কামালগাছি ফ্লাইওভার রয়েছে, কামালগাছি ফ্লাইওভারে উঠবো। এটা হচ্ছে রাজাপুর সোনারপুর, এই জায়গাটার নাম। দেখে নাও ভালো করে সবাই বন্ধুরা। ওই দেখা যায় সামনে আমাদের ব্রিজ, আমরা ওই ব্রিজে উঠে পড়বো। তো আমরা ব্রিজে এখন উঠে পড়বো। এই আমরা ব্রিজে উঠে পড়লাম। এই ব্রিজটার নাম হচ্ছে কামালগাছি ফ্লাইওভার, ফ্লাইওভার কামালগাছি ফ্লাইওভার। এক সাইড দিয়ে যায়, এক সাইড দিয়ে আসে। এখন এখানে জোড়া দেখতে পাচ্ছ ব্রিজটা একসাথে, কিন্তু সামনে একটুখানি গেলে ব্রিজটা দুভাগে ভাগ হয়ে যাবে। দেখো টার্নিং আছে ব্রিজটা, বুঝে শুনে যাবে। এই ব্রিজটা আস্তে আস্তে ভাগ হয়ে গেল দেখো। আর মাঝখানে কিন্তু খাল আছে, খালের দুপাশ দিয়ে রাস্তা আছে, দুপাশ দিয়ে থায়। এই রাস্তাটা সোজা বারুইপুর চলে গেছে। এই রাস্তাটার আরেকটা নাম হচ্ছে বারুইপুর ফ্লাইওভার, বারুইপুর বাইপাস বলে। চলো তা চলো আমরা এখন ব্রিজ থেকে নামছি, ব্রিজ এন্ডিংয়ের পথে রয়েছি, শেষের পথে। ব্রিজ থেকে প্রায় নেমে গেলাম নেমে গেলাম। আমরা এখন রাস্তায় চলে এসেছি। চলো এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো মায়াপুরের পথে। দেখছো কত সুন্দর দৃশ্য, মাঝখানে খাল, দুপাশে দুটো রাস্তা, একটা যাওয়ার একটা আসার, আর মাঝখানে খাল। তো অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি, অনেকক্ষণ ধরে সবাই বসে আছে, তো একটু মাঝে একটু দাঁড়াতে হবে, তাই একটু খুঁজে বেড়াচ্ছি পাম্প, পেট্রোল পাম্প খুঁজে বেড়াচ্ছি। তো এখন এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছি একটা পেট্রোল পাম্প রয়েছে, এখানে দাঁড়িয়ে পড়লাম। সবাই একটু বাথরুম টাথরুম করবে, যে যে চা খাবে খাবে। তো এখানে বাথরুম টাথরুম করে এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। তো এখন এই মুহূর্তে আমাদের কাজ সেরে হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়লাম সোজা আমাদের গন্তব্যস্থলে। তা দেখতে পাচ্ছ সিগন্যালে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন আরেকটা রোড ধরে নিলাম। এই রাস্তাটা সোজা চলে যাবে, ভিতর দিয়ে ভিতর দিয়ে শর্টকাটে চলে যাবো আমরা যেখানে যাচ্ছি, লক্ষ্মীকান্তপুরের দিকে যাচ্ছি, জয়নগর পার করে লক্ষ্মীকান্তপুরের দিকে যাচ্ছি। তা চলো দেখো রাস্তাটা সরু আছে, বাম্পারও আছে টুকটাক। তো সোজা চলে যাবো এই রাস্তা দিয়ে। দেখো রাস্তার দৃশ্য, বাইকে ভর্তি, টোটোতে ভর্তি। তা এখানে সামনে একটা আমাদের একটা রেলগেট আছে, রেলগেটটা পার করতে হবে। তা রেলগেটটা পার করার সময় মোবাইলটা হাত থেকে ছিটকে গেছিলো, নিচে পড়ে গেছিলো, তাই একটু অসুবিধা হচ্ছিলো। তো এখন আমরা মেন রোডে উঠে গেছি, সোজা বেরিয়ে যাব রওনাস্থলে। তো চলো সামনে গেলেই আবার আমাদের জয়নগর মোড় পেয়ে যাব। এটা হচ্ছে ভিতরের একটা রাস্তা, জিজ্ঞেস করতে করতে আমরা যাচ্ছি, মেন রোড দিয়ে যাইনি, জাম হবে বলে। তো চলো সাথে থাকো। এই রোডে বাম্পারও আছে প্রচুর, একটু সাবধানে যাবে সবাই। দেখো রাস্তাটা একটু ফাঁকা আছে, প্রচুর ফাঁকা, আশা করি কারো অসুবিধা হবে না। ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, এই জায়গাটা পুরো ধোঁয়ায় ধোঁয়া, একটু খারাপও আছে রাস্তাটা। দেখো আমরা লক্ষ্মীকান্তপুরের আগে এই জঙ্গলটায় রয়েছি। এটা হচ্ছে লক্ষ্মীকান্তপুরের আগে জঙ্গলে রয়েছি। কত সুন্দর বাগান দেখো, বাসও চলে এই রোডে। এই রাস্তাটা সোজা চলে গেছে তোমার ডায়মন্ড হারবার।
তো আমরা এই মুহূর্তে যেখানে আসার কথা ছিল সেখানে প্রায় এসে পৌঁছে গেছি। এই সেই মন্দির, এখানে আসার কথা ছিল লক্ষ্মীকান্তপুরের মন্দিরে চলে এসেছি। দেখে নাও মন্দিরটা ভালো করে সবাই। খুব সুন্দর জাগ্রত মন্দির। এখানে মানসিক করা ছিল, তো মানসিক ছাড়াতে এসেছি। তো বন্ধুরা ভালো করে দেখে নাও। এই আমার গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে গাড়ি পার্কিং করেছি, এইটুকুই। তো বন্ধুরা যেখানে আসার কথা ছিল সেখানে এসে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছি পৌঁছে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক থেকে যারা দেখবা ফলো করে দেবা, আর ইউটিউব থেকে যারা দেখবা সাবস্ক্রাইব করে দেবা, বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করবা। তা বন্ধুরা এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, আবার পরে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তোমাদের দিনটা শুভ হোক এটাই আশা করব। ভিডিওটা এখানেই শেষ করছি। Have a good day.